আমাদের বহুদিন দেখা হয় না, কথা হয় না, আনন্দ বেদনার ভাগাভাগি হয় না। একদিন খুব বেশি হয়েছিল বলেই বোধহয় আজ আর একেবারেই কোনো কিছুই হয় না। আমরা একে অন্যকে লুকিয়ে দেখি ফেইসবুকে, সোশ্যালে কে কখন অ্যাক্টিভ ছিল, কে কি শেষ পোস্ট করেছে তার খেয়াল রাখি। মাঝে মাঝে রাত জেগে কবিতায় খোঁজাখুঁজি করি। ওগুলো যে ঠিক কবিতা হয় তাও না, এ কেবল আমাদের অনুভূতির বহিঃপ্রকাশ। আমাদের বহুদিন কোনো খুনসুটি হয় না বলে বুকের ভেতর খচখচ করা কথাগুলো এভাবে কবিতার নাম করে বেরিয়ে আসতে চায়। এসবকে কি আদৌ কবিতা বলা চলে? আমরা এক শহরে থাকি, একই গলির মোড়ে দুজনার বাস। সকালে একই কাকের ডাকে আমাদের ঘুম ভাঙে, একই হকারের চিৎকারে আমাদের পড়াশোনায় ক্ষতি হয়। তবুও মাঝে মাঝে মোড়ের দোকানে কোনোদিন হুটহাট দেখা হয়ে গেলে আমরা একে অন্যকে দেখেও না দেখার ভান করে চলে আসি। বাসায় এসে বসে থাকা দায় হয়ে পড়ে, সটান হয়ে শুয়ে পড়ি। বুকের ভেতরটা কেমন জানি করে, বড় বড় নিঃশ্বাস, অদ্ভুত হাহাকার তার। এই কেমন জানি করাটাকে কি আদৌ প্রেম বলা যাবে? এসবের কিছুই আমরা জানি না, শুধু জানি আমাদের ভেতরটা রাতের শেষের দিন আর দিনের শেষের রাতের মতোই পরিপূর্ণ শূন্য। একে প্রেম বলা যাক বা না যাক, অন্তত বেঁচে থাকা বলা যায় না মোটে।